চব্বিশে লোকসভা নির্বাচন বালুরঘাটে প্রার্থী দিচ্ছেন isf. সুকান্তর গড়ে এবার হানা বিধায়ক নওশাদ সিদ্দিকীর দল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বোতামটি বাজিয়ে দিন। বড় ঘোষণা ইন্ডিয়া সেকুলার ফ্রন্ট বা isf বালুরঘাটে প্রার্থী দিচ্ছেন নওশাদ সিদ্দিকীর দল। শনিবার এই জেলায় বসে সে কথা জানিয়ে দেয় দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিক। দুই হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে যে সমস্ত আসনে লড়াই করতে চায় তার মধ্যে অন্যতম এবার বালুরঘাট। এই কেন্দ্রে ইতিমধ্যে প্রার্থী হয়েছে বিজেপির সাথে ডক্টর সুকান্ত মজুমদার। এই কেন্দ্রে ইতিমধ্যে লড়াই হবে হাড্ডাহাড্ডি। এদিন বিকেলে দক্ষিণ দিনাজপুরের কুশমন্ডি ব্লকের আমিনপুর বটতলায় একটি দলীয় সভা করে isf. নওশাদ সিদ্দিক উপস্থিত ছিলেন সেই সভায়। সেখান থেকে বিধায়ক নওশাদ সিদ্দিক জানিয়ে দেয়, শুধু বালুরঘাট নয়, রাজ্যের বেশ কয়েকটি আসনে লড়বে তারা। নওশাদ সিদ্দিক নিজেই ডায়মন্ড হারবার থেকে লড়ার ইচ্ছা প্রকাশ করে, ফলে সেদিকে লড়তে পারে এমনটাই ইঙ্গিত। এদিন নওশাদ সিদ্দিক বলে, এই রাজ্যে কয়টি আসনে ইতিমধ্যে প্রার্থী দিবে তাদের দল। বালুরঘাট রয়েছে সেই তালিকায়। বালুরঘাটের মানুষ যে লক্ষ্য নিয়ে বিজেপিকে ভোট দিয়েছে তা পূরণে ব্যর্থ বিজেপি। স্বাস্থ্য, শিক্ষা সহ একাধিক ক্ষেত্রে বঞ্চিত এলাকার মানুষ, তাদের চাওয়া পাওয়ার কথা ভেবে লোকসভায় তুলে ধরতে হয়নি। মানুষ কাছে গেলে যাবে, ভোট চাইবো। দক্ষিণ দিনাজপুর চব্বিশ।